আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন এই মানুষ জাতিকে, একটা মখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষ। সেই আদি পিতা আমাদের প্রথম নবী, প্রথম মানব হজরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আল্লাহ তাআলা প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেক জাতির জন্য কিছু কিছু বিধান যুগে যুগে, কালে কালে বা কোনো জাতির ওপরে দিয়েছেন, পরিচালনা একটা দিয়েছেন, একটা পরিচালনার একটা তারিকা আল্লাহ শিখিয়েছেন। প্রত্যেক জাতি, প্রত্যেক নবী পাঠিয়েছিলেন বা নবীর মাধ্যমে জাতিকে আল্লাহ তাআলা শিক্ষা দিতেন। শিক্ষা ছাড়া মানুষ অচল। শিক্ষা যে না নেবে তার এই পৃথিবীতে সে তার উদ্দেশ্যটা কি সে ততটুকু বুঝতে পারবে না যতটুকু সে শিক্ষা নিয়ে বুঝতে পারবে। অবশ্যই সে কোনো মুফাসসির একরাম বা কোনো আলেমে দ্বীন এর কাছ থেকে দ্বীনের ব্যাপারে, হাদিস কোরআনের ব্যাপারে শুনবে, কিন্তু যতটুকু নিজে যতক্ষণ না পড়বে ততক্ষণ সে বুঝতে পারবে না। আর এই যে AL QURAN আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, আমাদের শেষ উম্মত আমরা, প্রিয় হাবিব, আল্লাহর বন্ধু, আমাদের কলিজার টুকরা, আমাদের প্রিয় নবী, দোজাহানের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন দিয়েছেন। এই কোরআনের মধ্যে মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান আল্লাহ তাআলা দিয়েছেন। তো মানুষ যদি এই কোরআনকে না বুঝে বা না পড়ে তাহলে তার সমস্যার সমাধান হতেই পারে না। তার প্রত্যেকটা সমস্যার সমাধান এই কোরআনের মধ্যে আছে ইনশাআল্লাহ, যদি সে পড়াশোনা করে, যদি সে আলোচনা করে। অবশ্যই আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, এই মানুষ জাতিকে সৃষ্টি করেছেন, তার একটা গাইড দিবেন না, তার একটা নির্দেশিকা দিবেন না, এটা হতে পারে না। আর এই আমাদের শেষ উম্মতকে আল্লাহ তাআলা গাইড দিয়েছেন এই কোরআন, আমাদের নির্দেশিকা দিয়েছেন এই কোরআনের মধ্যে। তো আমাদেরকে এই কোরআন দিয়ে জীবনযাপন করতে হবে, তাহলে আমাদের সমস্যার সমাধান হবে। আর একটা কথা, মানুষ এই পৃথিবীকে আদর্শ জীবন বলে ভাবছে, অনেকে জেনেই ভাবছে, অনেকে না জেনেই ভাবছে, কিন্তু এই জীবন আদর্শ জীবন হতে পারে না। এটা আইডিয়াল হোম হতে পারে না, আইডিয়াল আদর্শ ঘর হতে পারে না, না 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 না, কখনোই না, এটা হতে পারবে না। আপনি যতই চেষ্টা করেন, আপনার দিক কাছে কোনো না কোনো দিক থেকে দুঃখ আপনাকে টানবেই টানবে, কোনো না কোনো দিক থেকে বেদনা আপনাকে টানবেই টানবে, কোনো দিক থেকে ঝামেলা আপনাকে টানবেই টানবে। এই পৃথিবী আদর্শ হোম হতে পারবে না, কোনো দিনই না, কোনো দিনই না। কেউ বলতে পারবে না যে আমি 100%-এর মধ্যে 100% চারিদিক দিয়ে ঠিক আছি, কেউ বলতে পারবে না। আপনাকে সমস্যার সমাধান নিতে হবে এই কোরআনের কাছ থেকে, আল্লাহ তাআলার দেওয়া এই কোরআনের কাছ থেকে। তাহলে আপনি এই পৃথিবীতে টিকে থাকতে পারবেন এই পাপের পরিবেশের মধ্যে, এই জুলুমের পরিবেশের মধ্যে। আপনাকে কোরআন আপনাকে শিখাবে কিভাবে আপনাকে ধৈর্য ধরতে হবে। আর এই কোরআন আল্লাহর বিধান আর আমাদের নবী দেওয়া হাদিস থেকে আমাদের জানতে হবে আমাদের জীবনের উদ্দেশ্য কী। আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে নিজের ইচ্ছাটাকে ত্যাগ করা সেই মহান আল্লাহর কাছে, সেই সর্বশক্তিমান আল্লাহর কাছে, যিনি আমাদের এই পৃথিবীতে পরীক্ষার জন্য পাঠিয়েছেন। এখানে আমরা খেলাধুলা করতে এসেছি, শুধু খেলাধুলা করা বা এর মধ্যে আমাদের পরীক্ষা আল্লাহ তাআলা নিচ্ছেন যে কে কীরকমভাবে তার জীবনটাকে অতিবাহিত করছে। তা আমাদের যে পাঁচটি বিধান, তার মধ্যে একটা আছে নামাজ। নামাজ বা সলাত, আরবিতে আমরা সলাহ বলবো, সলাহ আর সলাত, আর বাংলাতে আমরা নামাজ বলি, আমরা সলাহ বলবো। তো সেই সলাত, সেই নামাজ আমরা কতজন পড়ি বলতে পারবো? কতজন আমরা নামাজ পড়ি? যে নামাজ পড়লে আপনি খারাপ কাজ থেকে বাঁচবেন, যে নামাজ পড়লে আপনি আপনার জেনা বা যে কোনো গুনাহ থেকে আপনাকে এই নামাজ রক্ষা করবে। যদি আপনি আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আপনি ইবাদত করেন, তো আপনাকে নিজের ইচ্ছাটাকে প্রথমে ত্যাগ করতে হবে। নিজের ইচ্ছাটাকে আল্লাহর জন্য সব কিছু ত্যাগ করতে হবে, তাহলেই আপনি এই পৃথিবীতে সফল হতে পারবেন ইনশাআল্লাহ। ধনের দিক দিয়ে হোক, মালের দিক দিয়ে হোক, আপনার ইচ্ছাটাকে আল্লাহর কাছে সঁপে দিতে হবে এবং আপনাকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। তাহলে আপনি আপনার জীবনের উদ্দেশ্য খুঁজে পাবেন যে আপনার জীবনের উদ্দেশ্যটা কি। আল্লাহ আমাদের যে নামাজ শিখিয়েছেন আমাদের নবী, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই তরিকায় আমাদের ইবাদত করতে হবে আল্লাহর। তাহলে আপনি এ দুনিয়াতে সফল আর পরকালে তো সফল হবেনই হবে। তো এই হচ্ছে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, নাকি এ দুনিয়ায় মায়াতে পড়ে সব কিছু ভুলে যেতে। আমাদের অবশ্যই এ দুনিয়ার মহব্বত মায়া ত্যাগ করে এক আল্লাহর, এক সৃষ্টিকর্তার, এক গড, এক ভগবান, যাই বলেন না কেন, তার ইবাদত করতে হবে আমাদের। তাহলে আমাদের নিস্তার আছে। আমরা আমাদের হিন্দু ভাইরা বলেন, তারাও এক, তারাও ঈশ্বরের বিশ্বাস করেন, তারাও জান্নাত জাহান্নাম স্বর্গ নর্ক যারা বলা হয় তারা বলে, খ্রিস্টান ভাইরা বলে হেভেন হেল, আর আমরা বলি জান্নাত জাহান্নাম। তো প্রত্যেক ধর্মেরই জান্নাত জাহান্নাম বিশ্বাস আছে। তো আমাদের বিশ্বাসকে এক করতে হবে, আমাদের এক হয়ে চলতে হবে, আমাদের ভেদাভেদ ভুলতে হবে, আমাদের আল্লাহর দেওয়া বিধান মানতে হবে। এই কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, এই কোরআন সমস্ত মানুষের জন্য, সমস্ত প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেক পৃথিবীর মানুষের জন্য এই কোরআন। তো আপনি কোরআনের দাওয়াত আশেপাশের মানুষদের দেন, তাদেরকে শেখান, তাদেরকে বলেন। যদি কোনো কিছু পান ভিডিও এরকম বা এরকম নলেজের কিছু জ্ঞান ভিত্তিক ভিডিও পান, তো অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি কিছু শেয়ার করবেন, যাতে করে সবাই সেটা জানতে পারে, বুঝতে পারে এবং কোরআন নিয়ে আলোচনা করতে পারে। কোরআনকে যত নিয়ে আলোচনা করবেন, একদিন কোরআন হয়তোবা কোরআন আপনাকে সেই কবরের মাঠে বা কবরের ঘরে আপনাকে রেহাই দিবে ইনশাআল্লাহ। অবশ্যই এই কোরআনকে আল্লাহ এত শক্তি দিয়েছেন, এই কোরআনের এত শক্তি আল্লাহ তাআলা রেখেছেন। আপনারাকে কি দিয়ে বুঝাবো, আপনারাকে কি দিয়ে বুঝাবো, আমি কি বলে বুঝাবো আপনারাকে? আমি যে কোরআন পড়ছি, তো এক একটা আয়াতের মধ্যে এমন এমন কথা আসছে যাতে করে যেন আল্লাহ স্বয়ং আমাকে যেন বলছেন, হে মানুষ, তুমি কি করছো, তুমি কি করছো? যেন আল্লাহ যেন নিজে স্বয়ং সামনে এসে বান্দাকে বলছে, হে তুমি কি করছো, কি করছো তুমি, কেন তুমি আমাদের দিকে আসছো না, কেন তুমি আমার দিকে আসছো না? এই কোরআন এত মধুর বাণী, এই কোরআন এত সুন্দর বাণী, এই কোরআন এত হেদায়েতের বাণী।
তো আপনারা পড়েন, জানেন, তাহলে বুঝতে পারবেন আল্লাহ তাআলা আপনাকে কি বলতে চেয়েছেন এই কোরআনের মধ্যে। আপনাদের সাথে কথা বলতে চান আল্লাহ, আমাদের ভালোবাসতে চান আল্লাহ। আমাদের সমাজের কিছু কিছু আলেম আছে, তাদের খারাপ বলবো না, তারা আমাদেরকে আল্লাহর ব্যাপারে ভয় দেখিয়ে দিয়েছে, আমাদেরকে আল্লাহর ব্যাপারে ভয় দেখিয়ে দিয়েছে। কিন্তু বিশ্বাস করেন, আমিও অনেক আলেমের দিনকে ফলো করি, ভালো ভালো, তো তাদের আকীদা হচ্ছে আল্লাহ আমাদের ভালোবাসেন। আপনারা পড়বেন তাহলে জানতে পারবেন যে আল্লাহ আপনারাকে, আমাদেরকে, মানুষকে কত ভালোবাসেন, কত ভালোবেসে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা আমাদের। কোরআনের আয়াতে কোন আয়াতটা ভুলে গেলাম, সূরাটাও ভুলে গেলাম, কিন্তু পড়েছি, তোমরা কেন ফিরে আসছো না, তোমরা আমাকে কেন ভুলে যাচ্ছ? আল্লাহ তাআলা বলছেন, আমি তো তোমাদের ক্ষমা করার জন্য বসে আছি। আল্লাহ তাআলা বলছেন, তোমরা কেন আসছো না, যেন আল্লাহ আমাদের ডাকছেন। তো চলেন দেখি আজকে আল্লাহ তাআলা 12 নম্বর আয়াত থেকে পবিত্র আল কোরআনের সূরা আলোচনা চলছিল। সূরা আদ-দাহর মানে মানুষ, এই মানুষ সমাজ, এই মানুষ জাতির ব্যাপারে আল্লাহ তাআলা কি বলতে চেয়েছেন, কি শিখিয়েছেন, চলেন দেখা যাক। এবং সেখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এবং সেই শিক্ষা নিয়ে আমাদের জীবনটাকে কোরআন মাফিক তৈরি করতে পারি, সেদিকে বিশেষভাবে নজর দেব। তো চলেন শুরু করা যাক। আল্লাহ তাআলা 12 নম্বর আয়াত থেকে কি বলছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়া আযাহুম বিমা সাবারু জান্নাতাও ওয়া হারিরান। আর তারা যে ধৈর্য ধারণ করেছিল তার পরিণামে তিনি তাদেরকে জান্নাত ও রেশমি বস্ত্রের পুরস্কার প্রদান করবেন। সুবহানাল্লাহ। যে বান্দারা, যে আল্লাহর বান্দা ধৈর্য ধারণ করবে প্রত্যেকটা বিষয়ে, হোক সেটা সুখ দুঃখ, হোক সেটা কষ্ট, হোক সেটা তার যে কোনো কষ্টের বিষয় হোক, সেটা ধৈর্য ধারণ করবে কোনো বান্দা, কোন আল্লাহ ভীরু বান্দা, তাহলে তার তাহলে তাকে তাদের পুরস্কার স্বরূপ কী দিবেন আল্লাহ? জান্নাত এবং রেশমি বস্ত্রের যে রেশম, যে আমরা গুটি, যে শুঁয়োপোকাতে আমরা রেশমের বস্ত্র পাই পৃথিবীতে, তো ভাবেন সেই মহান আল্লাহর কাছে কীরকম বস্ত্র হতে পারে, কীরকম জিনিস হতে পারে। এই আমাদের শুধু কল্পনা করার জন্য আল্লাহ তাআলা এগুলো বলেছেন। জান্নাতে যে কী নিয়ামত হবে সেটা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না। আল্লাহ আমাদের বুঝিয়েছেন, বোঝানোর জন্য এই পৃথিবীতে, এই পৃথিবীর জিনিস দিয়ে আমাদের বুঝিয়েছেন। কিন্তু এই পৃথিবীর বিশ্বাস করেন এক পরিমাণও কিছু আপনি জান্নাতে দেখতে পারবেন না। এই পৃথিবীর সব কিছুর বাইরে আল্লাহ তাআলা এমন নিয়ামত দিবেন যেগুলো পেয়ে তার প্রত্যেক বান্দা, তার প্রত্যেক প্রিয় বান্দা, মুমিন বান্দা খুশি হয়ে যাবে, সমস্ত সুখ দুঃখ ভুলে যাবে, তার এই পৃথিবীতে যত কষ্ট আছে সব ভুলে যাবে। আর তাদের ধৈর্যশীলতার পুরস্কার স্বরূপ তাদেরকে দেবেন জান্নাত ও রেশমি বস্ত্র। তাদেরকে এই পৃথিবীতে যারা ধৈর্য ধারণ করেছে আল্লাহর জন্য, এই পৃথিবীতে যারা মৃত্যুবরণ করেছে দিনের জন্য মৃত্যুবরণ করেছে, ধৈর্য ধারণ করে এই দিনের জন্য লড়েছে, যারা এই পৃথিবীতে প্রত্যেক কষ্ট সহ্য করে গেছে, তাদেরকে আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য রয়েছে জান্নাত এবং রেশমি বস্ত্র। তাদের বস্ত্র হবে রেশমের, যেটা প্রত্যেকটা সুতায় সুতায় আল্লাহ তাআলা এক এক রকমের নিয়ামত রেখেছেন। তো তাফসীরগণ কি বলছেন যে ধৈর্য ধরার অর্থ দিনের রাস্তায় যেসব কষ্ট আছে তা আনন্দের সাথে বরণ করে নেওয়া এবং আল্লাহর আনুগত্যে প্রবৃত্তির চাহিদা ও তৃপ্তির বিষয়কে কুরবানি দেওয়া। আল্লাহর যেটা আমাদের বিধান দিয়েছেন বা আমাদের সেই বিধানকে মানার জন্য আমাদের কি করতে হবে, আমাদের ইচ্ছা, আমাদের যেটা আকাঙ্ক্ষা আছে, যেটা অবশ্যই যেটা খারাপ আকাঙ্ক্ষা, যেগুলো খারাপ ইচ্ছা, ওগুলো আমাদের ত্যাগ করতে হবে, ওগুলো আমাদের ছুঁড়ে ফেলে দিতে হবে এবং যাবতীয় অবাধ্যতা থেকে, যাবতীয় যেগুলো আল্লাহ আমাদের নিষেধ করেছেন সেগুলোতে আমাদের কি করতে হবে, আমাদের দূরে থাকতে হবে। সেগুলোর ব্যাপারে আমাদের মানে দূরে থেকে আমাদের কাজ করতে হবে বা সেগুলোকে আমাদের মানতে হবে না। হারাম বিষয় অনেক আছে, হারাম বা হারাম খাবার অনেক আছে, সেগুলো থেকে আমাদের অবশ্যই দূরে থাকতে হবে এবং প্রত্যেকটা বিষয়ে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। তাফসীরগণ এখানে সেটাই বুঝিয়েছেন। এরপরে 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মুত্তাকিনা ফিহা আলাল আরাইকি লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা জামহারিরান, তারা সেখানে সুউচ্চ আসনে হেলান দিয়ে ও আসীন থাকবে। তারা সেখানে না দেখবে অতিশয় গরম আর না অত্যাধিক শীত। আমাদের এই পৃথিবীতে কখনো গরম, কখনো শীত, কখনো ঠান্ডা, কখনো আমাদের বর্ষা, কখনো অসুখ বিসুখ, মানে পৃথিবীতে যত রকম কষ্ট আমাদের পাচ্ছি আমরা, যত রকম আবহাওয়া অনুভব করছি, যত রকমের মৌসুম বা সিজন আমরা অনুভব করছি, জান্নাতে সেগুলোর এক ছিটে ফোঁটাও থাকবে না। তো সেখানে যারা মুমিন বান্দা, যারা জান্নাতি বান্দা হবেন, তো তাদের আল্লাহ তাআলা বলছেন তারা সুসজ্জিত আসন। আমাদের দেশের বড় বড় যারা পদে বসে থাকেন, আমাদের দেশে যেমন রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট সবচাইতে উঁচু আসনে বসেন, তো তার যেরকম আসন এই পৃথিবীতে দেওয়া হয় তাকে সম্মান, তো ভাবেন আমাদের যে সৃষ্টি করেছেন সে কীরকম সম্মান আমাদের দেবেন, সে কীরকম আসন আমাদের দেবেন, সেটা কল্পনার বাইরে। তো আল্লাহ তবুও আমাদের বোঝানোর জন্য বলেছেন সেখানে আসন থাকবে যেখানে তারা তার বান্দা হেলান দিয়ে বসে থাকবে, আর সেখানে কোনো রোদ থাকবে না, কষ্ট থাকবে না, সেখানে কোনো দুঃখ থাকবে না, সেখানে কোনো পায়খানা থাকবে না, পেচ্ছাপ থাকবে না, সেখানে কোনো এই পৃথিবীর কোনো গুণ মানুষের মধ্যে থাকবে না। আল্লাহ তাআলা জান্নাতের গুণ, আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের, প্রিয় নবীদের গুণে গুণান্বিত করে তার প্রত্যেকটা জান্নাতি বান্দাকে সাজিয়ে দেবেন ইনশাআল্লাহ। তা আমরা যাতে সেই চরিত্রের অধিকারী হতে পারি, আমরা সেদিকে নজর দিব। আল্লাহ তাআলা এখানে এটাই বলেছেন যে আমার বান্দারা যাতে, এটাই বুঝেছেন, এগুলো পাওয়ার জন্য আমার জন্য আমার কাছে দোয়া করে। আল্লাহ তাআলা এগুলো বলার উদ্দেশ্য এটাই, যাতে করে তার প্রত্যেক বান্দা তার জান্নাতের নিয়ামত কথা জানতে পেরে এই দুনিয়ার পাপ কাজ থেকে বিরত থাকে, এই দুনিয়ার খারাপ কাজ থেকে বিরত থাকে, আর আল্লাহর ইবাদতে মত্ত থাকে। আল্লাহ তাআলা এটাই তার প্রত্যেক বান্দার কাছে আশা করেন, তার প্রত্যেক বান্দির কাছে আশা করেন। আল্লাহ এটাই আশা করেন আমাদের কাছে যে তারা ফিরে আসুক, তারা হাজার পাপ করুক তবুও ফিরে আসুক, আমি তাদের ক্ষমা করার জন্য বসে আছি। সুবহান আল্লাহ, এটাই হচ্ছে আমাদের আল্লাহ, এটাই হচ্ছে আমাদের আল্লাহ, এটাই হচ্ছে আমাদের আল্লাহ। তবে তাফসিরগণ বলছেন জামহারিজ কঠিন শীতকে বলা হয়, অর্থাৎ সেখানে সর্বদা একই রকম আবহাওয়া থাকবে, আর সেটা হবে বসন্তকাল, না গরম আর না ঠান্ডা। সেখানে একরকম আবহাওয়া আল্লাহ তাআলা রাখবেন, সেখানে না হবে গরম না হবে ঠান্ডা।
যাকে বলা হয় মনোরম পরিবেশ, যাকে বলা হয় বসন্তকাল। যখন আমাদের পৃথিবীতে আসে তখন আমরা না গরম অনুভব করি, না শীত অনুভব করি। তো সেখানে এত বড় নিয়ামত আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন, যেখানে না থাকবে গরম, না থাকবে ঠান্ডা, না থাকবে সুখ, না থাকবে দুঃখ, না থাকবে কোনো কষ্ট, না পেচ্ছাপ পায়খানা। জান্নাতের এত কিছু নিয়ামত আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন। অবশ্যই আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে জান্নাতের ব্যাপারে চাইব, আর চাইব তো সবথেকে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস আমরা আল্লাহর কাছে চাইব, যাতে করে আল্লাহ আমাদের জান্নাতুল ফেরদাউস দান করেন, যাতে করে আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে বসবাস করতে পারি। সেই জন্য আমরা বেশি বেশি করে দোয়া চাইব, আর আল্লাহর এই বিধান অনুযায়ী আমরা জীবনযাপন করব। কোনো বিষয়ে যদি আপনার আমার ভিডিওতে খারাপ লেগে থাকে তো অবশ্যই ছোট ভাই, দাদা, যে কোনো সম্পর্কের আপনার হতে পারেন, তা আপনাকে ক্ষমা করে দেবেন। আর যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা ধরিয়ে দেবেন। আর আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা ক্ষমাকারীকে বেশি পছন্দ করেন, যে ক্ষমা করবে প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা ব্যাপারে মানুষকে মানুষ ক্ষমা করে দেবে। এটাই আল্লাহ প্রত্যেক মানুষের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে বা বিধানে আল্লাহর বিধানে আল্লাহ তাআলা বলেছেন যে মানুষ একে অপরকে ক্ষমা করে দেবে, মুমিন বান্দা একে অপরকে ক্ষমা করে দেবে, তার হোক সে মুসলমান হোক সে হিন্দু, সে তার প্রত্যেকটা ভাই এবং বোন এই পৃথিবীতে যখন না তার সম্পর্ক, যতক্ষণ না তার কোনো সম্পর্ক হচ্ছে কোনো মুসলমানের সাথে, ভাই ও বোনের সাথে, নাচেত তার প্রত্যেকটা মানুষ একে অপরের ভাই এবং বোন। আমাদের এইভাবে আমাদের পৃথিবীতে চলাফেরা করতে হবে, এইভাবে আমাদের আশেপাশের লোকদের চলাফেরা করতে হবে, আমাদের ক্ষমা করতে শিখতে হবে। তাহলে এই দুনিয়াতে আমরা একদিন ইনশাআল্লাহ, একদিন এই দুনিয়াতে আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ। তো এই হচ্ছে 11 থেকে নিয়ে 12 থেকে নিয়ে 11 থেকে নিয়ে 13 নম্বর আয়াতের মানে এবং তাফসির। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ফেসবুকে দেখছেন তো চ্যানেলটাকে ফলো করবেন, ঘন্টাটা দেবে রাখবেন, পাশেই আছে। আর ইউটিউবে দেখলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।